কারা জীবনের কোনো কিছু আপনার স্মৃতি বলবেন নাকি? না। ভালো মন্দ
গাড়ি সামনে নিয়ে আসেন, এই গাড়ি
এই বিষয়টা একটু ইমার্জেন্সি, অনেক কষ্ট হয়।
মাওলানা মামুনুল হক সাহেব আর আমি প্রায় দুই বছর আট মাস এক রুমে, পাশাপাশি রুমে ছিলাম। সকালের খাবার দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম। এত বড় কঠিন সিংহ পুরুষ, এত বড় ভয়ঙ্কর মানুষ মনে করি আমরা, সারা দুনিয়া যারে চেনে। আর এদিকে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত মরেই গেছে।
কিসের চরমোনাই? তুমি কিসের চরমোনাই করো? কিসের হেফাজত? কিসের জামাত করো তুমি? আল্লামা মামুনুল হক সাহেবকে বের করতে পারো না, কিসের দল তোমার? লজ্জা লাগে না আমাদের আলেম সমাজে? অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে কই ওই সুশীল সমাজ, আজকে কই ওই সব আলেম ওলামা, আজকে কই ওই সব জাগ্রত তৌহিদি জনতা যারা আল্লামা মামুনুল হক সাহেবের সঙ্গে সুর মিলিয়ে আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যের পরে স্লোগান দিয়েছিলেন, আল্লামা মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। সেই সব আলেম ওলামা কই যারা আলেমদেরকে নিয়ে, মামুনুল হককে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, যারা আল্লামা মামুনুল হক সাহেবের অনেক প্রশংসা করে তেলবাজি করে ওয়াজের মাঠকে কাঁপাচ্ছিলেন, আল্লামা মামুনুল হক সাহেবের উসিলায় যারা আজকে মাঠে ময়দানে চান্স পেয়েছেন, আল্লামা মামুনুল হক সাহেবের কারণে যারা মাথা উঁচু করে কথা বলার সুযোগ পেয়েছেন এ দেশে, তারা কই আজকে? মামুনুল হক সাহেব জেলখানার ভিতরে কতটা কষ্টে নির্যাতন ভোগ করছেন, আমরা কি কখনো তার দিকে তাকিয়েছি? তার ফ্যামিলির ব্যাপারে কখনো আমরা খোঁজখবর নিয়েছি? না, নিতে পারিনি। আমরা হচ্ছি কমজোর, আমরা হচ্ছি দুর্বল। সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব যখন জেলখানায় যায়, জেলখানায় সাংবাদিকের প্রশ্নের জবাবে এমন শব্দ আমাদের কেন শুনতে হয় যে আমি অনেক কষ্ট আছি, আমি অনেক কষ্টে আছি, এই কথাটা আমাদের কেন শুনতে হবে? যিনি জাতির রাহবার, সম্প্রতিকালের সর্বশ্রেষ্ঠ আলেম, যিনি ধর্মীয় আমির, যিনি, তার মুখে এমন কষ্টদায়ক বেদনাদায়ক কথা আমাদের কেন শুনতে হবে? আমরা আজকে নিজেরা ক্ষমতার জন্য, চেয়ারের জন্য, পাওয়ারের জন্য সবাই গোজামিল দিয়ে চলতেছি, নিজের মাঠ দখল করার জন্য সবাই সবার স্থান বুঝতেছি। সেই মামুনুল হক সাহেবকে আমরা ভুলে গিয়েছি। আজকে কই হেফাজত? হেফাজতের বিজ্ঞ আলেমরা কই? আজকে যদি প্রিয় শায়েখ আল্লামা আহমদ শফি সাহেব থাকতেন তাহলে মামুনুল হক সাহেব এই পর্যন্ত জেলের ভিতরে থাকতো না। আল্লামা জুনায়েদ বাবুনগরী যদি থাকতেন তাহলে আজ জেলের ভিতরে মামুনুল হক সাহেব এখন পর্যন্ত এই জুলুম অত্যাচারের শিকার হতেন না। আজ যদি নূর হোসেন কাসিমি জিন্দা থাকতেন তাহলে নিঃসন্দেহে মামুনুল হক সাহেব এই জেলের ভিতরে জালেমের জিন্দানখানার জুলুমের শিকার হতেন না। ওয়াজের মাঠে তো এখন সবাই চিল্লায় কথা বলতে পারেন, এই করবেন সেই করবেন, এই হবো সেই হবে, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে এ পর্যন্ত আমরা জেল থেকে বের করিয়ে নিয়ে আসতে পারলাম না। মনে রাখবেন, আল্লামা মামুনুল হক সাহেবের কদর আমরা দিতে জানি না, যার কারণে আজও তিনি জেলের ভিতরে বন্দী আছেন। তবে তেনাকে কদর না দেওয়ায় এই বন্দি থাকাটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুখবর বয়ে আনবে না, কল্যাণ বয়ে আনবে না, দুঃসংবাদ আর অমঙ্গল অকল্যাণই বয়ে আনবে। জেলের ভিতরে তিনটি বছর অতিবাহিত করার পরেও সন্তানকে বুকে জড়িয়ে নিতে পারে না, সেই দেশে মামুনুল হক সাহেব আর কোনোদিন জন্মগ্রহণ করবে না। যেই সমাজে মামুনুল হক সাহেবের মতো মানুষ জেলের ভাত খেতে হয়, রিমান্ড সহ্য করতে হয়, সেই দেশে মামুনুল হক সাহেব, সেই সমাজে মামুনুল হক সাহেব জন্মগ্রহণ করবে না। এতে করে অন্যান্য আলেমরা, আমরা যারা বুক ফুলিয়ে এখন ওয়াজের মাঠ কাঁপাচ্ছি, তারা ভাবতেছি যে আমরা মনে হয় বেঁচে যাব, নেক্সট টাইমে আমাদের ওয়াজের মাঠ আরও প্রসারিত হবে, দালালি করে চাটুকারিতা করে আমাদের ওয়াজের মাঠ আরও প্রসারিত করব। স্বপ্ন দেখা বাদ দেন, এইসব স্বপ্ন এইসব ধান্দা না করে ভবিষ্যতে আপনিও জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কিসের চরমোনাই? তুমি কিসের চরমোনাই করো? কিসের হেফাজত? কিসের জামাত করো তুমি? আল্লামা মামুনুল হক সাহেবকে বের করতে পারো না, কিসের দল তোমার? লজ্জা লাগে না আমাদের আলেম সমাজের? আল্লামা মামুনুল হক সাহেব যখন জেলে যান তখন তার ছোটো ছোটো সন্তানদেরকে দেখে মামুনুল হক সাহেব বলেন, আমার সন্তানগুলো একটু বুকে উঠাই দেন। আমাদের এইসব কেন শুনতে হবে? আমাদের এইসব কেন দেখতে হবে? আমরা আজকে পারতেছি না কিছু বলতে, পারতেছি না কিছু করতে, শুধুমাত্র সয়ে যাচ্ছি, কারণ আমরা ছোট, আর সহ্য করতে পারছি না। আমরা যদি আজকে সেই লেভেলে থাকতাম, আমাদের আমিরগুলো কোথায়? আমাদের সেই আমিরগুলো কোথায় যে আমিরের নির্দেশে আমরা মাঠে ময়দানে নামবো? কই সেই আমিরগুলো? আজকে নাই, সবাই ঘুমন্ত, সবাই ঘুমিয়ে গেছে, সবাই নিজের মাদ্রাসা নিয়ে আছে, সবাই ওয়াজ মাহফিলের মাঠ কাঁপানো নিয়ে আছে। আমাদের সেই রাহাবার, জাতির রাহাবার, যেই রাহাবারকে নিয়ে লক্ষ লক্ষ যুবকরা স্বপ্ন দেখেছিল, সেই লক্ষ লক্ষ যুবকদের স্বপ্নকে ভেঙে দিচ্ছে।
আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জালেমদেরকে, সাথে সাথে যারা সরকারের দালালি করতেছে, সাথে সাথে যারা নিজেদের ওয়াজের মাঠ এবং মাদ্রাসার ময়দানকে চাঙ্গা করার উদ্দেশ্যে কিছু করতেছেন না, বলতেছেন না, তাদেরকেও নিঃসন্দেহে আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে।